আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে ডিমের বাজার বিশ টাকা বেড়েছে। বিশ টাকা বাজার বাড়লেও আগামীকালের জন্য যে ডিমটা আমরা কিনবো, তো এই ডিম নয় টাকা বিশের নিচে পাওয়া যাচ্ছে না। ডিমের দাম অনেক বাড়তি। সম্ভবত ডিমের বাজার দশ টাকার উপরে চলে যাবে দু একদিনের ভিতরেই। আপনাদের মতামত জানাবেন। আর সকালবেলা ঘুমতে উঠে এসেই দেখলাম ডিম বেচে কিনা শেষ, বাবা ডিম সব বিক্রি করে দিয়েছে, ঘর পুরো ফাঁকা। আমাদের কাছে রয়েছে অরিজিনাল দেশি মুরগি। দেশি মুরগি বর্তমান কেজি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এছাড়াও আমাদের কাছে আছে সোনালী মুরগি। সোনালী মুরগি বর্তমান কেজি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর, কালার বার দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে লেয়ার মুরগি। লেয়ার মুরগি দুইশো আটানব্বই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত পাইকারি কেজি বিক্রি হচ্ছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি যার বর্তমান কেজি একশো সত্তর থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে। নিয়মিত ডিমের বাজার এবং মুরগির বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করুন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে লিখে দেবেন ইনশাল্লাহ। আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।